বলো।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। ঠাকুর সবাইকে ভালো রাখে যেন, ঠাকুর কাছে প্রার্থনা করি। জামাই ষষ্ঠী আপনারা সবাই জানেন, সবাই যাদের জামাই আছে ষষ্ঠী করবেন। তা সুন্দরভাবে যেন এই ষষ্ঠী সবার যেন সুন্দরভাবে হয়, ঠাকুর যেন সব জামাইদেরকে ভালো রাখে, সুন্দর রাখে, জামাই মেয়ে সবাই যেন ভালো থাকে। তা এই যে ষষ্ঠী আজকের, তা আমি একটু সকালে মন্দিরে গেছিলাম, মন্দিরে গিয়ে প্রার্থনা করলাম। বাড়িতে এমনি সকালে ভোরবেলায় সে তিনটে সাড়ে তিনটেয় উঠেছি, উঠে ইষ্টভীতি করলাম, করে ঠাকুরঘর বাড়ি ঠাকুরঘর পরিষ্কার করলাম, করে আমাদের একটা প্রার্থনার টাইম আছে, তো সেই টাইমে চলে গেলাম মন্দিরে, গিয়ে ওখানে প্রার্থনা করলাম মন্দিরে, করে আবার মন্দিরটা আবার পরিষ্কার করলাম, করে টোরে নিয়ে এই বাড়ি এসেছি। বাড়ি এসে এইবার জামাই মেয়ে সব আসবে, ষষ্ঠী করা হবে। তাই এবার আমি গুছোবো সব, গুছিয়ে এবার স্নান টান করে গুছোবো, গুছিয়ে ঠাকুর ঘরে ঠাকুর ভোগ দেবো, দিয়ে এবার রান্নাঘরে যাবো, রান্না টান্না করে জামাই মেয়ে আসবে বলে কথা, আর সুন্দর করে রান্না করতে হবে, যত্ন করে জামাইকে ষষ্ঠী করতে হবে। আপনারাও সুন্দর করে করবেন ষষ্ঠী।
আর বাবা সব বাজারঘাট সব করে দিয়েছে, কালকেরই করে দিয়েছে, আজকে আবার হচ্ছে কি বাজারঘাট করে দোকানে রেখে দিয়েছে।
হুম হুম
হচ্ছে কি ওরা আসার সময় দোকান থেকে নিয়ে আবার চলে আসবে। আর মা এখন রান্না বান্না করবে, স্নান ফান করবে, ঠাকুর টাকুর দিয়ে আগে নিজে রেডি হয়ে থাকবে, আবার আসলেই শুধু ষষ্ঠীটা করবে। আবার ওরা হচ্ছে আমার মামার বাড়ি যাবে, আমার ছোটো মামা আর ছোটো মামি আবার জামাই ষষ্ঠী করবে, কারণ আমার ছোটো মামার বড় মেয়ে আর জামাই এসছে, তো একসাথে ওদের দুজনকেই ষষ্ঠী করবে ছোটো মামি।
চলে যাবে, ষষ্ঠী করবে। আবার এসে এই গাছে ফুল তুললাম, সব গাছে ফুল তুললাম। তোমাদেরকে আগে ভিডিওতে বলেছি যে এই গাছগুলো আমার কিচ্ছু ছিল না, গাছগুলো সব মরে গেছিল, সব মরে গেছিলো সব।
সব গরু ছাগলে খেয়ে নেয়, কারণ আমাদের এদিকটায় ফাঁকা না, ওই জন্যে গরু ছাগল ঢুকে যায়।
তা এই গাছগুলো দেখুন বন্ধুরা, এই গাছগুলো কি সুন্দর হয়েছে, গাছটার ফুলে ভর্তি হয়েছিল। আমি ফুল তুলেছি, মন্দির থেকে এসে ফুল তুলেছি। সব সব গাছগুলো, এই যে গাছগুলো সব ফুল তুলেছি আমি একদম, কিচ্ছু ছিল না, কি সুন্দর হয়েছে গাছগুলো। আমার এই গাছ ফুলের গাছ দেখলে আমার সত্যিকারের মনটা ভরে যায় যে আমি ঠাকুর সাজাবো। তারপর মন্দিরে গেছিলাম, মন্দির থেকে আসার সময় রাস্তায় দেখি সব ফুল ফুটেছে, সেখান থেকে দুটো চারটে করে করে তুলে নিয়ে এসেছি। কারণ ফুল দেখলে আমার খুব ভালো লাগে যে আমি ঠাকুর সাজাবো এত সুন্দর করে। তোমরা সবাই ভালো থেকো, জয় গুরু।
আর মা এই সবে মন্দির থেকে আসলো, এসে এখনও ফ্রেশ হয়নি, তাই বলছে মা আগে ভিডিওটা করে নাও, তো সেই জন্যে মা এখনও ফ্রেশ হতে পারেনি। তো।